বন্ধুরা, এই একটা ঘরোয়া জিনিসের প্রয়োগে আমরা কিন্তু আমাদের পুরো বাগানকে এই বর্ষাকালের হাত থেকে কিন্তু বাঁচিয়ে তুলতে পারবো। কারণ এই একটা জিনিসের প্রয়োগে আমরা কিন্তু বাগানের সমস্ত রকমের ছত্রাকের প্রবলেম এবং কীটপতঙ্গকে কিন্তু দূর করতে সক্ষম হব। বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখন বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। কিন্তু এই যে ভরা বর্ষা চলছে, এই ভরা বর্ষার মধ্যেও কিন্তু আমাদের বাগানকে সুস্থ এবং স্বাভাবিক আমাদেরকে রাখতে হবে। এই সময় সবথেকে বড় প্রবলেম কি হয়, আমাদের বাগানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতে জল পাওয়ার জন্য গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়। এবং এই ছত্রাকের আক্রমণ হলে কি দেখতে পাবে, নতুন নতুন যত কুড়ি আসছে, কুড়িগুলো কিন্তু ফোটার আগে এই দেখতে থাকো, দেখো গলে কিন্তু পড়ে গেছে। এবং শুধু এটা নয়, এটার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু এই যে নতুন নতুন ডালগুলো আসবে, দেখো এই নতুন ডালগুলো কিন্তু অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে না পেরে কিন্তু দেখো এইভাবে কিন্তু ডাইব্যাক হয়ে শুকিয়ে মরে যাবে। এই ভরা বর্ষায় যদি বাগানকে সুস্থ স্বাভাবিক রাখতে হয়, ফুলে ভরা রাখতে হয় এবং এই ছত্রাকের আক্রমণ থেকে যদি গাছকে বাঁচাতে হয়, তবে কিন্তু বর্ষা শুরু হবার আগেই হোক বা বর্ষা শেষ হবার পরেই হোক, এই একটি জিনিস কিন্তু আমাদেরকে ক্রমাগতভাবে আমাদের বাগানের প্রয়োগ করতে হবে। এবং এই একটি জিনিস যদি আমরা গাছের গোড়ায় এক চিমটি করে এই ভরা বর্ষা দিয়ে দিতে পারি, তাহলে ফাঙ্গাসের আক্রমণ থেকে কিন্তু আমরা গাছকে ঘরোয়াভাবে কিন্তু বাঁচিয়ে তুলতে পারবো। তো বন্ধুরা, কি এই ঘরোয়া জিনিস, কিভাবে একে তৈরি করব, কিভাবে প্রয়োগ করব, একে তৈরি করার প্রসেস কি, তৈরি করতে কি কি লাগবে এবং কখন প্রয়োগ করা উচিত, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। আজকে ঘরোয়াভাবে ছত্রাকনাশক প্রয়োগ করার জন্য, সেই ছত্রাকনাশককে তৈরি করার জন্য আমাদের প্রথম যে উপাদানের দরকার পড়বে সেটা দেখতে পাচ্ছ, এই দারুচিনি। এই দারুচিনি কিন্তু একটি অ্যান্টিফাঙ্গাল হিসেবে কিন্তু আমাদের বাগানে ব্যবহার করতে পারবো, যদি এটা থেকে আমরা সেই দ্রবণটাকে বা সেই গুঁড়োটাকে তৈরি করে নিতে পারি। তো সেই দ্রবণ বা গুঁড়োটাকে তৈরি করার জন্য প্রথম উপাদান দরকার পড়বে আমাদের দারুচিনি। এবং এই দারুচিনিটাকে শীতে দারুচিনি যদি গুঁড়ো করে নিই, তাহলে কিন্তু এরকম একটা পাউডার ফর্মে আমরা কিন্তু তাকে পেয়ে যাব। এবং এই যে পাউডারটা আমাদের কাছে তৈরি হলো, এই পাউডার যদি আমরা সংরক্ষিত করে রেখে দিই, তাহলে কিন্তু এর থেকে আমরা ঘরোয়াভাবে কিন্তু ছত্রাকনাশক তৈরি করে নিতে পারবো। তো এখন কথা হচ্ছে যে আমরা আমাদের বাগানের জন্য বা আমাদের বাগানের গাছকে এই ভরা বর্ষা থেকে বাঁচানোর জন্য কিভাবে ছত্রাকনাশক তৈরি করব, চলো দেখে নিই। সর্বপ্রথমে একটা পাত্র নেব। এই পাত্রের মধ্যে আমরা কি করব, প্রথমে হচ্ছে এই যে দারুচিনির গুঁড়োটা আমরা করেছি, এটাকে আমরা 1 থেকে 2 চামচের মতো সর্বপ্রথমে এর মধ্যে নিয়ে নেব। এবার এই দারুচিনির গুঁড়ো থেকে অর্গানিকভাবে বা জৈবভাবে যদি আমাদেরকে ছত্রাকনাশক তৈরি করতে হয়, তাহলে এর মধ্যে দ্বিতীয় যে উপাদানটা আমাদেরকে মেশাতে হবে সেটা কিন্তু এই হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো কিন্তু একটি অ্যান্টিফাঙ্গাল পাউডার, তাই এই হলুদ গুঁড়ো আমরা 1 থেকে 1.5 চামচের মধ্যে এর মধ্যে মিশিয়ে নেব। এবার এই যে দুটো উপাদান আমরা একসাথে পাত্রের মধ্যে নিলাম, এই দুটো উপাদানকে আমাদেরকে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে এই যে মিক্সটা আমাদের কাছে তৈরি হলো, এটা কিন্তু একটা ঘরোয়া ছত্রাকনাশক আমাদের কাছে তৈরি হয়ে গেল। তো এই ঘরোয়া ছত্রাকনাশক কিন্তু এই ভরা বর্ষাতে বাগানের প্রত্যেকটা গাছকে বাঁচাতে কিন্তু সাহায্য করবে। মিশ্রণটা আমরা তৈরি করলাম, এই মিশ্রণটা এই ভরা বর্ষাতে যদি প্রত্যেক 15 দিনে হাফ চা চামচের মতো আমরা কি করব, গাছের গোড়ার মধ্যে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ, দেখো গাছের গোড়ার মধ্যে একটা সার্কেল করে আমি দিয়ে দিলাম। এইভাবে যদি দিয়ে দিতে পারি তাহলে কিন্তু এই মিশ্রণ আমাদের গাছের এই স্টেমটাকে বাঁচাবে ছত্রাকের হাত থেকে, মাটির মধ্যে ছত্রাক হতে দেবে না। এবং সর্বোপরি কি হবে, ভরা বর্ষাতে গাছ যদি আমাদের ওপেন শেডের মধ্যে থাকে তাহলে কিন্তু এই গাছ আমাদের বেঁচে যাবে এই ভরা বর্ষার হাত থেকে। এবং এই দারুচিনির গুঁড়ো কিন্তু শুধু ছত্রাক নয়, কীটপতঙ্গ থেকে শুরু করে পিঁপড়ের আক্রমণকেও কিন্তু এই টবের মধ্যে আটকে। এই ভরা বর্ষাতে বাগানে গাছকে ছত্রাকের হাত থেকে, কীটপতঙ্গের হাত থেকে, পিঁপড়ের হাত থেকে বাঁচাতে শুধুমাত্র কিন্তু এই একটা কাজ আমাদেরকে প্রত্যেক 15 থেকে 20 দিনে কিন্তু আমাদের বাগানের মধ্যে করে যেতে হয়। যদি এই একটা কাজ আমরা মনোযোগ সহকারে এই ভরা বর্ষাতে আমাদের বাগানের প্রত্যেকটা গাছে মেনটেনেন্স করতে পারি, তাহলে কিন্তু ঘরোয়াভাবে তৈরি করা এই উপাদান কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা গাছকে এই ভরা বর্ষাতে কিন্তু বাঁচাতে সক্ষম হবে। তো আর দেরি না করে কিন্তু ছত্রাকের হাত থেকে, কীটপতঙ্গের হাত থেকে, পিঁপড়ে, কেঁচো, কেন্ন যেগুলো কিন্তু প্রচুরভাবে উপদ্রব করে আমাদের এই ভরা বর্ষাতে, সেগুলো থেকে বাগানে গাছকে বাঁচাতে হতে গেলে কিন্তু এই ঘরোয়া দ্রবণটা এখনই বানাতে শুরু করে দাও। এবং এর কি প্রভাব বাগানে পড়ছে, একে বানিয়ে তোমরা যখন বাগানে গাছে প্রয়োগ করবে তার রেজাল্ট কি আসে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু আমাদেরকে জানাও। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।